বিভাজিত রাজনীতি যে নগ্ন স্বরূপ আমরা দেখছি সেখানে এখান থেকে শিক্ষা পাওয়া গণতন্ত্রের একটি সংবাদ মাধ্যম বা সংবাদ মাধ্যমে সংগঠনের দিকে থাকা আমি মনে করি খুবই কষ্টকর ভীষণ কষ্টকর সেই দিকে তুলনা যখন এদেশের ভোটাররা তাদের ভোটাধিকার দেশের মানুষরা তাদের কথা বলা বলতে কষ্ট পায় তাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করতে যখন বেঁধে বের সেই সময়ে একটি সংবাদপত্রে টিকে থাকা এবং কার্যক্রম তার করাও অত্যন্ত কঠিন বলে আমি মনে দুর্যোগ মোকাবিলা করতে আমরা জানি আমরা জানি অনেক অনেক ভয়ের মধ্যে আপনাদের কাজ করতে হয়েছে অন্ধবুগ্ধ করার জন্য অতিক্রম করে আপনারা এগিয়ে যাচ্ছেন আপনারা এগিয়ে যাবেন বলে আমার বিশ্বাস নানা আইন প্রথমে ডিজিটাল নিরাপত্তায় এখন সাইবার সিকিউরিটি পুরোটাই কিন্তু গণমাধ্যমের জন্য সুখকর বিষয় না সাংবাদিকদের জন্য এটা তাদের নিরাপত্তা নিশ্চিত করে না আমি বারবার আমাকে কারাগারে যেতে আমি সেখানে গিয়ে অনেককেই দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা এখনকার যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট এই আইনে অনেক ছাত্র অনেক সাংবাদিক এবং সে মহিলা পুরুষ তারা কারাগারে একটি নিষ্ঠুর আইন যে আইন থেকে সহজে রেখায় পাওয়ার নয় সহজে রেখায় পাচ্ছেন না এবং অধিকাংশই যারা ফ্রি ব্লগার যারা মুক্ত চিন্তার মানুষ তারা

বলার কোন ইচ্ছে ছিল না তবু দু কথা বলি চাকরির মন্ত্রী বলেছেন যে নির্বাচনের পর আমরা নতুন করে কাউকে কারাগারে নিচ্ছি তো আপনারা নির্বাচন করার জন্যই হাজার হাজার নেতা কর্মী বিজেপির দলের আপনারা কারাগারে নিয়েছিলেন সেই মন্ত্রীর উদ্দেশ্য এই যখন মানে নিজেদের যে সমস্ত অন্যায় অবিচারগুলো আপনাদের তাদের নিজেদের পণ্য থেকে বেরোয় তখন বুঝতে হবে যে আমরা বাংলাদেশে মুক্ত বাতাসের মধ্যে নেই মুক্ত পরিবেশের মধ্যে আমরা একটি কঠিন অবস্থা পার যাচ্ছি আর যখন মুক্ত পরিবেশ থাকে না তখন সংবাদপত্রের যে বিকাশ সংবাদপত্রের যে স্বাধীন পথ চলা সেটাও কিন্তু খুব মুক্ত থাকে না

একত্র হয় এবং এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে যাই হোক আমি আর বক্তব্য বাড়াতে চাই না আমি মনে করি যে অন্ধকার তো থাকবেই অন্ধকারের মধ্যে দিয়ে আলো আসবে আলো যে চিরদিনের জন্য নির্বাচিত হয় না কথা এবং অন্ধকার যে চিরদিন থাকতে হবে আমরা আমাদের প্রচেষ্টা দ্বারা আমাদের সংগ্রাম দ্বারা আমরা আমাদের বুদ্ধির মুক্তির দ্বারা আমরা এই দেশে প্রত্যেকটি মানুষ যারা যে নাগরিক যারা স্বাধীন ও নিরাপত্তার সাথে থাকতে পারে তাদের সেই সামাজিক পরিবেশ ফিরে আসে এবং সেই ফিরে আসার জন্য শুধু রাজ রাজপথে সংগ্রামই হবে না লেখনির স্বাধীনতাও থাকতে হবে এবং সেই লেখনির স্বাধীনতা নিশ্চিত হতে হবে সংবাদপত্রের স্বাধীনতা যুক্ত যারা সত্য সত্যত্বক নির্ভীকভাবে যারা করবেন তাতে আমাদের গণতন্ত্রের যে সংকটের ব্যবস্থা গণতান্ত্রিক বিকাশ নির্ভর করে যে কতখানি সংবাদপত্র স্বাধীনতা আপনারা জানেন যে এই দেশে আমি বলেছি সরকার এবং মালিক পক্ষ দুই দিক থেকে আক্রমণের যে যেটা আসে আক্রমণটা আসে সেক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করা এদেশে সব লোক আশি ভাগ ব্যক্তি যারা কর ফি দেয় এবং অনেক ব্যবসায়ী তারা ক্যান দেয় তাহলে অনিয়ম এবং যে আমি বলবো যে আর্থিক দুর্বৃত্ত যেটা চলছে এটা আজকেই আমি আজকেই একজন অর্থনীতি যে অধিকাংশ ধনী ব্যক্তিরা তারা করেন না এবং সমস্ত বড় বড় ব্যবসায়ীরা হচ্ছে সাংবাদিকভাবে স্বাধীনভাবে লিখবে তাদের যে নৈতিকতার যে ডেভেলপমেন্ট সেটা প্রথম মানে শুরুতেই আটকে দেওয়ার সম্ভাবনা হবে কারণ সেই ব্যক্তি যদি তাকে বাধ্য করে অনৈতিকভাবে এখানে ত্রিমুখী সংগ্রাম করতে হয় সাংবাদিক তারা তাদের হাউসের মধ্যে সংগ্রাম করতে হয় আবার রাষ্ট্রের মধ্যে সংগ্রাম করতে হয় এটাই আমরা পৃথিবীতে দেখেছি বিভিন্ন সময় দেখেছি দেখেছি যেমন ভারতে কথা হচ্ছে যে যারা ভূমিদস্যু তারা যেন সংবাদপত্রের মালিক না এটা এটা আমি পড়ছি সেখানে এই দাবিটা হচ্ছে সাংবাদিকদের মধ্যে থেকেই দাবিটা যে ভূমিদস্যটা যেন সংবাদপত্রের মালিক হতে না পারে

মধ্যে যে একটা জায়গা একটি দেশে একটি প্রতিষ্ঠানে নানা যে একটা বৃহত্তম এক হওয়া যায় সেটা আপনারা এখানে স্থাপন করেছেন সেই দৃষ্টান্ত